আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তরের পক্ষ থেকে বিশাল নিয়োগ সার্কুলার তারা দিয়েছে। আজকে এই চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। তার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো সরকারি বেসরকারি চাকরির আপডেট প্রকাশ হলে এই চ্যানেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। চলুন বিস্তারিত জানা যাক। শিল্প মন্ত্রণালয়ের অধীনে পেটেন্ট, শিল্প নকশা ও ট্রেডমার্কস অধিদপ্তর এর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে স্থায়ী এবং নবসৃষ্ট অস্থায়ী পদে অস্থায়ী ভিত্তিতে উল্লেখিত যোগ্যতা শর্তাদি পূরণ সাপেক্ষে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে কেবলমাত্র অনলাইনে নির্ধারিত ওয়েবসাইট হলো D P D T dot Teletalk dot com B D. এই ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন আহ্বান করা যাচ্ছে। আপনারা ভিডিওটি পুরো দেখবেন। আবেদন যোগ্যতা, বেতন এবং পদের সংখ্যা কত সব কিছু জানিয়ে দেব। এক নম্বর, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর পদ, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে শুরু ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। এখানে স্বীকৃত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ তে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রা অক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা দেখতেই পাচ্ছেন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর তিন নম্বর, ষাট মুদ্রা অক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, বেতন দশ হাজার দুশো থেকে শুরু চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা চারটি এবং এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা প্রায় একই শিক্ষাগত যোগ্যতা, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপির সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এই এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেতন, পদ সংখ্যা বারোটি। এর মধ্যে স্থায়ী হলো পাঁচটি এবং অস্থায়ী ষাটটি। এখানেও সেম আগের মতোই শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আপনারা দেখে নিন, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এগুলা আগের মতোই শিক্ষাগত যোগ্যতাগুলো এখানেও লাগবে। এরপরে আমরা দেখি পাঁচ নম্বর গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে পদ সংখ্যা দুইটি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোই বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এরপরে আসি duplicating machine operator, photocopy operator, এটার গ্রেড আঠারো, বেতন স্কেল আট হাজার আটশো থেকে শুরু, একুশ হাজার তিনশো দশ টাকা, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোয় দক্ষতা থাকা লাগবে, বাস্তব দক্ষতা বা অভিজ্ঞতা এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকা লাগবে। এরপরে সাত নম্বর রেকর্ড সটার, এই এটার গ্রেড উনিশ, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, পদ সংখ্যা দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবং লাস্টে আট নম্বর অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা আটটি, এখানে স্থায়ী দুইটি এবং অস্থায়ী ছয়টি পদ থাকবে। শিক্ষাগত যোগ্যতা থাকা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং লাস্ট একটি পদে নিয়োগ দিয়েছে তারা নৈশ প্রহরী, অর্থাৎ রাতে থাকা লাগে নৈশ প্রহরী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা দুইটি এবং অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ থাকা লাগবে শিক্ষাগত যোগ্যতা। এখন আপনাদের বত্রিশ বছর বয়স হওয়া লাগবে আঠারো থেকে এই চাকরির আবেদন করতে হলে। এবং আবেদনের শুরু এবং শেষের তারিখ জানিয়ে দেব এখন। এই চাকরিতে আবেদনের শুরুর তারিখ এখানে যেটা বলা আছে সেটা হলো সতেরো দুই দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ থেকে আবেদন শুরু হবে ঠিক সকাল দশটায় এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ পঁচিশ তিন দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ মার্চ মাসের পঁচিশ তারিখ দুই হাজার ছাব্বিশ সাল বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আশা করি আবেদন শুরু ও শেষের সময়টি বুঝতে পারছেন। এখন আবেদন কিভাবে করবেন? আপনারা যারা নিজেরা আবেদন করতে পারবেন তারা নিজেরাই করবেন, আর যারা নিজেরা আবেদন করতে পারেন না তারা নিকটস্থ কোনো কম্পিউটারের দোকানে যেখানে অনলাইনে সকল কাজ সম্পন্ন করা হয় সেখানে গিয়ে আবেদন করে নেবেন। আবেদনে খুব বেশি একটা টাকা প্রয়োজন হবে না। এখানে সকল কিছু লেখা আছে কিভাবে কি করতে হবে। নিজে পারলে ভালো, না পারলে নিকটস্থ কম্পিউটারের দোকান থেকে আবেদন করে নেবেন। আপনারা যারা পুরো ভিডিওটি দেখেছেন সকলকে ধন্যবাদ জানাই এবং আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।